নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যাল রচিত উপন্যাস রূপমঞ্জরী। আজ ১৩তম পর্ব। পশ্চিমাকাশের দিকে একবার দৃকপাত করে মৌলভী সাহেব বললেন, শাম ওয়াক্ত হয়ে গেল নাকি? না, সূর্য মেঘে ঢাকা পড়েছে, সূর্যাস্তের এখনো বাকি আছে, আপনার নামাজের সময় হয়নি। তা হোক, আজ এই পর্যন্তই থাক। আপনার গৃহে একজন মেহমান আসছেন মনে হচ্ছে। পুঁথিপত্র বেঁধে নিতে থাকেন মৌলভী সাব। কথা হচ্ছিল রূপেন্দ্রনাথের দাওয়ায়। প্রত্যেক দিন অপরাহ্নে মৌলভী সাহেব আসেন ওকে আরবি ফার্সি শেখাতে। রূপেন্দ্রনাথ বর্ধমানের একজন প্রতিষ্ঠাবান মুসলমান ভেষজাচার্যের কাছে হাকিমি বিদ্যা শিখতে ইচ্ছুক। তার পূর্বে ওই দুটি ভাষা গ্রামে বসেই আয়ত্ত করতে চান। পীরপুরের মৌলভী সাহেব এ দায়িত্বটা গ্রহণ করেছেন। প্রত্যহ পড়ন্ত বেলায় তিনি আসেন, জুম্মাবার বাদে। সূর্যাস্ত পর্যন্ত চলে ওদের ভাষা শিক্ষার আসর। তারপর যোগু ঠাকরুন কিছু ফলমূল বাতাসা নিয়ে আসেন এক গলা ঘোমটা টেনে। মৌলভী সাহেব পদ্মদিঘিতে অজু সেরে নামাজ পড়েন, তারপর ওই দেবতার প্রসাদটুকু মুখে ফেলে বিদায় নেন দামোদর পার হয়ে পীরপুরের দিকে। মেহমানের উল্লেখে রূপেন্দ্রনাথ মুখ তুলে তাকিয়ে দেখলেন, হ্যাঁ ঠিকই, নন্দদুলাল চাটুজ্জে। বিচিত্র পোশাক তার, পরিধানে যদিচ ধুতি কাছা কোচা দেওয়া, তবু তার উপর ঘাগরা জাতীয় একটি অতি সূক্ষ্ম আবরণ, মধ্যদেশে রজ্জুবদ্ধ, ঊর্ধ্বাঙ্গে পুরো হাতা বেনিয়ান, কণ্ঠে একটি মুক্তোর মালা, মাথায় শামলা, যদিচ পশ্চাৎদেশে শামলার বাইরে বার হয়ে আছে দীর্ঘ শিখার প্রান্তদেশ, তার শেষ প্রান্তে একটি অপরাজিতা অনুবিদ্ধ। তার পিছন পিছন তালপাতার ছাতা ধরে আসছিল দোবেজি, ওর দেহরক্ষী তথা খিদমতগার। রোদ নেই এই সন্ধ্যাকাশে, বৃষ্টিও নেই, তবু আনুষ্ঠানিকভাবে ছত্রধারী অনুগমন করছে। রূপেন্দ্রনাথ মাদুর ছেড়ে উঠে দাঁড়ান। মৌলভী সাবও দ্রুত হস্তে মাদুরটা গুটিয়ে নেন, দাওয়া থেকে নিচে নেমে দাঁড়ান। রূপেন্দ্রনাথ সবিনয়ে যুক্ত করে বলেন, আসুন আসুন চাটুজ্জে কাকা। মৌলভী সাবও মাথা ঝাঁকিয়ে বলেন, আদাব।
দোবেজি ছাতা নিয়ে অন্তরালে সরে যায়। নন্দ বলেন, আসুন আসুন, মুখে তো বলছ রূপেন, কিন্তু যাই কি করে? তর্জনী সংকেতে দাওয়ার দিকে কি যেন দেখালেন। রূপেন্দ্রনাথ বুঝে উঠতে পারেন না। তালপাতায় বোনা মাদুর যা বিছিয়ে ওরা দুজনে এতক্ষণ বিদ্যাচর্চা করছিলেন, স্পর্শদোষ বাঁচাতে সেটা তো মৌলভী সাহেব ইতিপূর্বেই অপসারণ করেছেন, তাহলে? রূপেন্দ্রনাথ না বুঝলেও মৌলভী সাহেব বুঝে ফেলেছেন। মাফি কিয়া যায় বলে তিনি একপাশে সরে গেলেন। তার ছায়াটিও যেন লজ্জা পেল, অনুগমন করল কায়ার। গৃহস্বামীকে বললেন, কাল আবার একই সময়ে আসব। দুজনকেই আদাব জানিয়ে বড় বড় পা ফেলে তিনি ঘাটের দিকে রওনা হয়ে যান। এতক্ষণে সমস্যাটার পূরণ হলো। অস্তাচলগামী সূর্যের আলোয় ওই যবনের ছায়াটা দীর্ঘায়িত হয়ে পড়েছিল দাওয়ায়। পাদুকা ত্যাগ করে নন্দ চাটুজ্জে উঠে এলেন দাওয়ার উপর। রূপেন্দ্র প্রণাম করার উদ্যোগ করতেই এক পা পিছিয়ে গিয়ে বলেন, দূর থেকেই পেন্নাম করো বাবাজি, এই অবেলায় আর স্নান করতে পারবো না। রূপেন্দ্র যবনের সঙ্গে একা আসনে বসেছিলেন এতক্ষণ। একটা চৌপায়া টেনে নিয়ে নন্দ বসলেন। রূপেন্দ্র বসে পড়েন নিকোনো দাওয়ায়। বৃদ্ধ বললেন, তুমি মায়ের ইচ্ছায় গায়ে ফিরে এসেছ, খুবই আনন্দের কথা। রোজই ভাবি এসে দেখা করে যাব, সময় করে উঠতে পারি না। রূপেন্দ্র কুণ্ঠিত হয়ে বলেন, আমারই যাওয়া উচিত ছিল কাকা, কিন্তু। নন্দ কথা ঘোরালেন। প্রশ্ন করেন, উটি কে ছিল? পীরপুরের কলিম মোল্লা নয়? আগে হ্যাঁ, মৌলভী কলিমুদ্দিন। ওর কাছে আমি আরবি ফার্সি শিক্ষা করি। খুব ভালো কথা বাবা, খুবই আনন্দের কথা। এই অংবং ভাষার জমানা গেছে, এখন উন্নতি করতে হলে ম্লেচ্ছ ভাষা শিখতেই হবে। একটু রপ্ত করে নাও, তারপর বড় কর্তাকে ধরপাকড় করে তোমাকে আমি মুর্শিদাবাদে পাঠিয়ে দেব। নবাব সাহেবের দরবারে বড় কর্তা যে নরেশ দত্ত, এটুকু বুঝলেন রূপেন্দ্র। মুর্শিদাবাদের দরবারে রুজি রোজগারের বাসনা যে তার আদৌ নাই, এ কথা জানানোর প্রয়োজন বোধ করলেন না। তিনিও প্রসঙ্গান্তরে চলে এলেন। খুড়িমারা ভালো আছেন? বাড়ির আর সবাই? তা পরের মুখে ঝাল খাবে কেন বাবা, সে তো তোমার নিজের বাড়ি। সৌরিন্দা ছিলেন আমার বড় ভাইয়ের মতো, বলতে গেলে একই পরিবার। তুমি বরাবর বিদেশে ছিলে বলেই।
ইতিমধ্যে যোগু ঠাকরুন এসে দাঁড়িয়েছেন ভিতরের দরজার সামনে। পরনে থান, মাথায় আধো ঘোমটা। সেখান থেকেই বলেন, কি সৌভাগ্য, চাটুজ্জে ঠাকুরপোর পদধূলি পড়ল আজ এই বাস্তুতে। বসুন, আমি একটু বেলের পানা আর নৈবেদ্যের কুচো কাচা কিছু নিয়ে আসি। নন্দ হাত দুটি জোর করে বলেন, ও কথা বলবেন না যোগু দিদি, প্রসাদ গ্রহণ করতে পারছি না। এ কথা মুখে উচ্চারণ করাও পাপ, কিন্তু সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে মানে। যোগু ঠাকরুন বলে ওঠেন, বুঝেছি। তা মতির মায়ের বাতের ব্যথাটা এখন কেমন আছে? ও তো তার বাকি জীবনের সাথী হয়েই রইল দিদি। হরিমতি যদি মায়ের দায়িত্বটা নিতে না পারত তাহলে সংসারটা ভেসে যেত। মতি? সে তো নেহাত বাচ্চা, কত বয়স হলো তার? নন্দ হাসলেন, বলেন, কুলীনের ঘরের অরক্ষণীয়ার বয়সের কেউ হিসাব রাখে দিদি? তবে গৌরীদানের বয়স যে আর নেই তা তো আপনিও জানেন। এক পক্ষে ভালোই হয়েছে, আমার তো আরও তিনটি কন্যা আছে, গৌরীদানের পুণ্য পরেও অর্জন করতে পারবো। কিন্তু হরিমতি আমার সংসারে না থাকলে সব ভেসে যেত। দারুণ বুদ্ধিমতী, সব দিকে তার নজর। জানেনই তো, দৈনিক আমার বাড়িতে দুবেলায় 1.5 কুড়ি পাতা পড়ে। হরিমতির মা তো দেখাশোনা করতে পারে না, সব ব্যবস্থা ওই হরিমতির। এদিকে সংসার, ওদিকে মায়ের সেবা, আবার মায়ের নিত্য পূজার যোগান। আমি অবাক হয়ে ভাবি কেমন করে মেয়েটা এমন দশভুজা হয়ে উঠল। সবই সেই ইচ্ছাময়ীর ইচ্ছা। তারা তারা মা। যোগু ঠাকরুন মনে মনে হাসছিলেন। চাটুজ্জে বাড়ির হক হদিস তার অজানা নয়। নন্দ চাটুজ্যের তিন তিনটি পত্নী, সংসারের যাবতীয় ধায় ঝক্কি ওর নিঃসন্তানা বড় বউয়ের। স্বামীর অধিকার হারিয়ে সেই সন্তান বঞ্চিতা সংসারটিকেই আঁকড়ে ধরেছেন। উদয় আস্ত পরিশ্রম করেন, অথবা কে জানে হয়তো বিবাহিত যুগের উষাকালের স্মৃতিচারণে তার অবকাশ কাটে। মেজ বউ হরিমতির মা বাতে পঙ্গু, পড়ে আছে সংসারের এক প্রান্তে। নন্দ চাটুজ্যের নয়নের মণি এখন তৃতীয় পক্ষ। সে ওই কাতুর চেয়ে 2-1 বছরের বড় হবে হয়তো। কি উদ্দেশ্যে বড় মেয়েটির গুণগানে আজ চাটুজ্জে মশাই চতুর্মুখ ব্রহ্মা সেজেছেন তা বুঝতে বাকি থাকে না। কথা ঘোরাতে বলেন, আপনি এসে পড়েছেন ভালোই হলো। অমাবস্যার পারণ কি কাল না পরশু? কালই দিদি।
আর সেজন্যেই তো আসতে হলো। মঙ্গলবারে অমাবস্যা পড়েছে, তাই মায়ের পূজার সামান্য আয়োজন করেছি। পূজা তো সারা রাত ধরে। পরশু রূপ বাবা দ্বিপ্রহরে আমার ওখানে মহাপ্রসাদ পেয়ে আসবে। মাত্র দ্বাদশটি ব্রাহ্মণ সেবা করব, তার ভেতরে একজন আমাদের রূপেন। আপনাকে অনুমতি দিতে হলো দিদি। যোগু ঠাকরুন আর চোখে একবার ভাইপোকে দেখে নিয়ে বলেন, আমার অনুমতি আবার কিসের? ওকেই বলুন। ওকে তো বলবোই, তবু আপনি যখন আছেন মাথার উপরে। তা বাবা রূপেন, তুমি আসবে কেমন? গুন্তির বামুন যেন অন্যথা না হয়। রূপেন্দ্রনাথ যুক্ত করে বলে ওঠেন, আপনার ভদ্রাসনে পাত পাতব, এ তো আমার সৌভাগ্য। কিন্তু এবার আমাকে মাপ করতে হবে কাকা, অন্য কোনো দিন। ভ্রু কুঞ্চিত হল নন্দ চাটুজ্যের। প্রশ্ন করেন, কেন বলো তো? সৎ শাক্ত ব্রাহ্মণ আপনি অনায়াসেই গ্রামে জোগাড় করতে পারবেন। আমি পেশায় কবিরাজ, কেউ ডাকতে এলে যাব না বলতে পারবো না তো। আপনি গুন্তির বামুন বললেন কি না? বেশ, না হয় আমি তোমাকে গুন্তির বামুন হওয়ার বিড়ম্বনা থেকে অব্যাহতি দিলাম। রুগীপত্তরের ঝামেলা মিটিয়ে নিশ্চয় যাবে, কথা দাও। রূপেন্দ্রনাথ তখনও যুক্তকর বলেন, এবার থাক কাকা। পুনরায় ভ্রুকুঞ্চিত হল নন্দর। বললেন, তোমার বাবা তোমার ঠাকুরদা দুজনেই ছিলেন শাক্ত, তুমি কি বৈষ্ণব মন্ত্রে দীক্ষা নিয়েছ? আগে না, দীক্ষা আমি গ্রহণ করিনি। তাহলে আপত্তিটা কিসের? রূপেন্দ্র ইতস্তত করে বললেন, দেখতেই তো পেলেন আমি আচার বিচার ঠিক মতো মানি না। মায়ের পূজার আয়োজন করেছেন, সেখানে আমার না যাওয়াই বাঞ্ছনীয়। কোথায় ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে। নন্দ দৃঢ় স্বরে বললেন, যাবে না, আমি গঙ্গা জল ছিটিয়ে দেব তোমার মাথায়। তবে এ কথাও বলি রূপেন, ওই মুসলমানের সঙ্গে এক মাদুরে ভর সন্ধেবেলায় তোমার ওভাবে বসাটা ঠিক নয়। মুসলমানদের ভাষা শিখছ ভালো কথা, ওটা না আয়ত্ত হলে নবাব সরকারে পাত্তা পাবে না। দলিল দস্তাবেজ সবই নাকি ওই জবনিক ভাষায়, কিন্তু তাই বলে এক আসনে বসা? তুমি এক কাজ করো, কলিম মোল্লা এলে ওই তেঁতুল বটের ছায়ায় গিয়ে দুজনে বসো। মহামতি বিদুর একবার ধর্মপুত্র যুধিষ্ঠিরকে বলেছিলেন যে তুমিই হচ্ছ শ্রেষ্ঠ আসন, বুঝলে না বাবা? রূপেন্দ্রনাথ বুঝলেন। ধর্ম শব্দটা উচ্চারণ পর্যন্ত যিনি করতে পারেন না, মহাভারতটাও যিনি পড়েননি, ভাষা ভাষা শুনেছেন, তিনি আজ সমাজপতি। আজ উঠি, কেষ্টপক্ষের রাত, এখনই সব আঁধার হয়ে যাবে। তাহলে ওই কথাই রইল, যত বেলাই হোক রুগীপত্র সব মিটিয়ে তুমি দুপুরে আমার ওখানে আসবে, বিকাল হয়ে যায় তাই সই, কেমন?
গাত্রোত্থান করলেন এবার। রূপেন্দ্রও উঠে দাঁড়ান, মৃদুভাবে বলেন, আমি তো আগেই বলেছি কাকা, কিছু বাধা আছে, পরে একদিন আপনার বাড়িতে অন্ন গ্রহণ করে আসব। নন্দ স্পষ্টতই বিরক্ত ওর একগুঁয়েমিতে। কি ভেবেছে ছোকরা, ওর নিমন্ত্রণ রক্ষা করে ধন্য করে দিচ্ছে? সোজা হয়ে দাঁড়িয়ে বলেন, বাধা আছে তো বলেছ, কিন্তু বাধাটা কি তা তো বলনি। তুমি শাক্ত বংশের সন্তান, মন্ত্রদীক্ষা নিয়ে বৈষ্ণব হওনি, তাহলে এই জেদাজেদির অর্থ কি? যোগু ঠাকরুন দাঁড়িয়ে আছেন তখনও অন্দরমহলের দ্বার দেশে। ভ্রাতুষ্পুত্রের এই একগুঁয়েমির অর্থটা তিনিও প্রণিধান করতে পারছেন না। হতভাগাটা কি ভাবছে? চাটুজ্জে বাড়িতে নিমন্ত্রণ রাখতে গেলে ওরা জোর করে ওই হরিমতিকে সাত পাক ঘুরিয়ে দেবে। সে এখনও নীরব আছে দেখে তিনি বলে ওঠেন, আপনি নিশ্চিন্ত হয়ে বাড়ি যান ভাই, আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দেব। আর নেহাত না যায় তো নাই গেল, ও তো আর গুনতির বামুন থাকছে না। নন্দদুলাল নিজেকে অপমানিত বোধ করেন, করার কথাও। ওই এক ফোঁটা ছোকরা ভেবেছে কি? গম্ভীর হয়ে বলেন, না দিদি, ব্যাপারটা অত সহজে মিটবে না। আমি এই সোয়াই গায়ের সমাজপতি, আমাকে জেনে যেতে হবে। দুপাতা সংস্কৃত পড়ে ও এমন দিগ্গজ পণ্ডিত হলো কি করে যে আমার বাড়ির নিমন্ত্রণ প্রত্যাখ্যান করে, মায়ের প্রসাদ মুখে দেব না বলে? যোগু ঠাকরুন শিহরিতা হয়ে ওঠেন। এ কোথা থেকে কি হতে বসেছে? নন্দ চাটুজ্জে এ গায়ের মাথা, ইচ্ছে করলে হাতে মাথা কাটতে পারেন, সত্যই তো। এভাবে মানি লোকটাকে অপমান করার কি অর্থ? বজ্রগম্ভীর স্বরে ডাকেন, রূপ। রূপেন্দ্রনাথ এখনো যুক্তকর, শান্ত স্বরে বলেন, আপনি আমাকে ভুল বুঝছেন কাকা, আপনার নিমন্ত্রণ আমি প্রত্যাখ্যান করিনি। কেন করব? আপনি আমার পরম পূজ্য, সোয়াই গ্রামের সমাজপতি। ভবিষ্যতে যেদিন ডাকবেন আমি আপনার বাড়িতে পাত পেরে খেয়ে আসব। কেন ভবিষ্যতে? কেন কেন পরশু নয়? রূপেন্দ্রনাথ বলেন, সে কথা থাক না কাকা। না, থাকবে না, আমাকে জেনে যেতে হবে, আমার জ্ঞাত হওয়া প্রয়োজন। কেন থাকবে? কথাটা অপ্রিয়, অহেতুক আপনাকে আঘাত দিতে চাই না বলে। আপনার ধর্ম আপনার, আমার ধর্ম আমার, কি প্রয়োজন বিরোধের সৃষ্টি করে?
নন্দ চাটুজ্জে প্রায় ক্ষিপ্ত হয়ে গেলেন। তিক্ত কণ্ঠে বলে ওঠেন, তোমার বাবা কিন্তু এমন মিনমিন করতেন না রূপেন। সত্যি কথা মাথা খাড়া রেখে বলবার হিম্মত ছিল তার। তোমার ঠাকুরদাও ছিলেন স্পষ্ট বক্তা। সেই বংশের ছেলে হয়ে তুমি যে সত্যি কথা বলতে ভিড়মি খাও, সেই বাণুজ্য বংশের ভিটে দাঁড়িয়ে। রূপেন্দ্রনাথের চোখ দুটি জ্বলে ওঠে, বলেন, থাক, মাব্রুয়াত সত্যম প্রিয়ম নীতির নির্দেশেই এতক্ষণ আপনাকে দাগা দিতে চাইনি, কিন্তু আপনি আমাকে বাধ্য করলেন, তাই বলছি আমি মহাপ্রসাদ গ্রহণ করি না। বজ্রাহত হয়ে গেলেন নন্দদুলাল। বেশ কিছুটা সময় লাগলো তার স্বাভাবিক হতে। তারপর পাশে ফিরে দেখলেন যোগু ঠাকরুনও দারু মূর্তিতে রূপান্তরিতা। নন্দ তাকে বললেন, একটু আগে আপনার ভাইপোকে বলছিলুম পায়ে হাত দে পেন নামটা করিসনি রূপেন, এই অবেলায় ছান করলে শরীর খারাপ হবে। তা আপনার ভাইপো এই বুড়ো মানুষটাকে ভর সন্ধ্যাবেলায় ছানটা করিয়েই ছাড়ল। যে কথা এইমাত্র শুনলুম, তারপর ছান না করে তো বাড়ির চৌকাট মারাতে পারবো না। যোগু ঠাকরুন সে কথার জবাব না দিয়ে ভাইপোকেই প্রশ্ন করেন, এত বড় কথাটা তুই বললি শাক্ত বংশের সন্তান হয়ে, কিন্তু কেন কেন কেন? রূপেন্দ্রনাথ এখনো যুক্তকর, শান্ত কণ্ঠে বলেন, সময় মতো তা আপনাকে বুঝিয়ে বলবো পিসিমা, অনেক সময় লাগবে। নন্দ চাটুজ্জে চৌপায়াটা আবার টেনে নেন, বসে পড়েন। ইতিমধ্যে পিল সুজের উপর প্রদীপটা বসিয়ে কাত্যায়নী এসেছিল একবার। হাওয়া বাঁচিয়ে কপাটের আড়ালে প্রদীপটা রেখে সেও কাঠ হয়ে অপেক্ষা করছে। দাদাকে সে ভালোবাসে, শ্রদ্ধাও করে, কিন্তু কিছু না বুঝেও কথোপকথন সব কিছুই কানে গেছে তার। নন্দ বললেন, যদি সারা রাতও লাগে তবু ব্যাখ্যাটা আমাকে শুনে যেতে হবে। বলো, তুমি আমিষ আহার করো না? করি। খাদ্য খাদকের এই সম্পর্ক জীবজগতে অনস্বীকার্য। এমন একটা ব্যবস্থাপনা কেন যে করেছেন দিন দুনিয়ার মালিক তা জানি না। তাই মৎস্য ও মাংস দুই আমি ভক্ষণ করে থাকি। তবে মাংসের ক্ষেত্রে ওই যাকে আপনার বলেন বৃথা মাংস, শুধু তাই আহার করি। নৈতিক কারণে আপনারা যাকে বলেন মহাপ্রসাদ, থাক, বারে বারে একই কথা বলতে হবে না। কিন্তু কেন?
রূপেন্দ্রও বসে পড়েছেন ভূশয্যায়। বলেন, বেশ শুনুন, শক্তি উপাসনা এই ভারত ভূখণ্ডে অতি প্রাচীনকাল থেকে প্রচলিত। ত্রিবেণীতে থাকতেই আমি গুরুদেবের সংগ্রহে অনেক শাক্ত শাস্ত্র অধ্যয়ন করেছি। মধ্যযুগে রচিত তারাতন্ত্র, তারা রহস্য, রুদ্রযামলতন্ত্র, চীনাচার প্রয়োগবিধি ইত্যাদি পুঁথি রচনার বহু বহু পূর্বযুগ থেকেই শক্তি পূজার আয়োজন ছিল। আদিযুগে পশু বলির ব্যবস্থা ছিল না। আদি যুগের শক্তি উপাসকেরা নির্দেশ দিতেন, মায়ের বেদির সম্মুখে যূপকাষ্ঠে বলি দিতে হবে অন্তরের ষড়রিপুকে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। ক্রমে ওই ষড়রিপুকে বলিদানের প্রতীক হিসাবে একটি ছাগ শিশুকে বলিদানের আয়োজন হলো। চীনাচারের প্রভাবে ক্রমশ শাক্ত পণ্ডিতেরা বিস্মৃত হয়ে গেলেন মূল উদ্দেশ্যটা কি ছিল। ষড়রিপুকে নয়, ওই ছাগ শিশুকে হত্যা করার মধ্যেই তারা মুক্তির পথ খুঁজতে শুরু করলেন। পঞ্চমকারের পঞ্চকুণ্ডে ভেসে গেল তাদের শুভ বুদ্ধি ব্যভিচারের বন্যায়। ব্যাস থাক, তোমার ঔদ্ধত্যেরও একটা সীমা থাকা উচিত। উঠে দাঁড়ালেন নন্দ। রূপেন্দ্রনাথ মনের আবেগে কথা বলে যাচ্ছিলেন। এতক্ষণে নজর হলো বৃদ্ধ দু হাতে দুই কান চাপা দিয়ে ধর্ম ব্যাখ্যা শুনছিলেন। ওরা দৃষ্টিসীমার বাহিরে চলে যাবার পর হুঙ্কার দিয়ে উঠলেন যোগু ঠাকরুন, কি পেয়েছিস তুই হতভাগা বাঁদর? যা মুখে আসে তাই বলবি? রূপেন্দ্রনাথ ম্লান হেসে বলেন, বলতে তো আমি চাইনি পিসি, আপনিই তো বাধ্য করলেন। আর তাছাড়া এই ভালো হলো, ওরাও যে দেখছেন শুনছেন। কৃষ্ণা চতুর্দশীর নৈশাকাশের দিকে তর্জনী নির্দেশ করে দেখান। এই ভদ্রাসনের পূর্বপুরুষদের অবশ্য দেখা গেল না, তবে সন্ধ্যা আকাশে ফুটে উঠেছে সপ্তর্ষি, অত্রি, অঙ্গিরা, পুলহ, পুলস্ত্য।